নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এই গরমকালে তো পটল আর ঝিঙে এই বাজারেই এই সবজি দুটোই বেশি পাওয়া যায়। ঝিঙে খেতে খেতে যখন একঘেয়েমি লেগে যায় তখন সেই একঘেয়েমি দূর করতে ঝিঙে দিয়ে নতুনত্ব কী বানানো যায় সেটাই আজকে দেখাবো। ঝিঙে দেখলেই আমাদের মাথায় যেমন এসে যায় প্রথমে ঝিঙে পোস্ত, কিন্তু শুধুমাত্র ঝিঙে পোস্ত বানালেই তো হবে না, আরও অন্য কিছুও তো করতে হবে। তাহলে চলুন আজকে আপনাদের ঝিঙে দিয়ে অন্য একটা রেসিপি দেখাই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ঝিঙে দিয়ে আজ আমি কি দেখাচ্ছি।
এখানে আমি তিনটে ঝিঙে নিয়েছি। এবার ঝিঙের খোসাগুলো ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নেব। সব ঝিঙেগুলো আমি এরকমভাবে খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই যে এরকমভাবে পিসগুলো করেছি এরকম। এখানে একটা আলু, একটা বড় সাইজের আলু নিয়েছিলাম, আলুগুলো এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিলাম এই যে এক বাটি মুগ ডাল। এবার মুগ ডালগুলো একটু শুকনো ভেজে নেব। এবার আমি মুগ ডালগুলো ভালো করে ভেজে নেব। এখানে তেল বা ঘি কিছু দিইনি, এটা আমি শুকনো খোলাতেই ভাজছি। এইভাবে ভেজে নেব। মুগ ডালগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি কড়াই থেকে নামিয়ে নেব। মুগ ডালগুলো তো ভাজা হয়ে গেছে, এবার ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। আবারও কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার যে ঝিঙেগুলো কেটে রেখেছিলাম ঝিঙেগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু হালকাভাবে ভেজে নেব। ঝিঙেটা নরম জিনিস, এটা খুব বেশি ভাজবার দরকার নেই, এরকম হালকাভাবেই ভাজাটা হবে। এবার আমি ঝিঙেগুলো তুলে নেব। হালকা করেই ভেজেছি। ঝিঙেগুলো তো ভেজে তুলে নিয়েছি। এবার ওই কড়াইয়ে দিয়ে দিলাম আর একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটা ছোট এলাচ আর দু টুকরো দারচিনি। এবার ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার যে আলুগুলো কেটে রেখেছিলাম আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলো ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম এক চামচ নুন। নুনটা দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নেব।
এখানে আমি নিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। এবার জল দিয়ে গুলে একটা পেস্ট বানিয়ে নেব। আলুগুলো তো ভাজা হয়ে গেছে, এবার ওই গুঁড়ো মশলার পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আলুগুলো তো মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি যে মুগ ডালগুলো ভেজে ধুয়ে রেখে দিয়েছিলাম সেই মুগ ডালগুলো দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। মুগ ডালগুলো দিয়ে তো ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো জল। দিয়ে দিলাম জল, দিলাম এক চামচ নুন। এবার ওপর থেকে একটা ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে গ্যাসটা একটু কমিয়ে দিচ্ছি যাতে মুগ ডাল আর আলুগুলো সেদ্ধ হয়ে যায়। এরপর আমি ঢাকাটা খুলে দিলাম। মুগ ডাল আর আলু তো সেদ্ধ হয়েই এসেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ঝিঙেগুলো। ঝিঙেগুলো দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিলাম। আর একটু অল্প করে ফুটিয়ে নেব, কারণ ঝিঙেগুলো ভাজাই আছে নরম, এগুলো এমনিই সেদ্ধ হয়ে যাবে, বেশি ফোটানোর দরকার নেই। এরপর দিয়ে দিলাম এক চামচ চিনি। এরপর দিয়ে দিলাম এক চামচ গরম মশলার গুঁড়ো, দিয়ে দিলাম একটা লঙ্কা, আর দিয়ে দিলাম এক চামচ ঘি। এরপর ঘি গরম মশলাটা ভালো করে আমি একসাথে মিশিয়ে দিলাম। এবার আমি গ্যাসটা অফ করে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি, যাতে ঘি গরম মশলার যে স্মেলটা থাকে সেটা চারদিকে ছড়িয়ে যাবে। তারপর আপনাদের দেখাচ্ছি।
একদম রেডি হয়ে গেল মুগ ঝিঙে। খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়, আপনারাও বাড়িতে বানিয়ে একদিন দেখতে পারেন। তাহলে দেখলেন কত সুন্দর একটা রেসিপি মুগ ঝিঙে, খেতেও সুন্দর, যেমন সুন্দর দেখতে লাগছে খেতেও কিন্তু সেরকমই সুন্দর।
দেখলেন ঝিঙে দিয়েও কত সুন্দর একটা রান্না করা যায়। আর এই রান্নাটা কিন্তু ভাত রুটি দুটোর সঙ্গেই কিন্তু ভালো লাগবে, ভাতের সাথেও যেরকম ভালো লাগবে রুটির সাথেও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আমার আজকের রেসিপিটা ফলো করে আপনারাও একদিন বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে নেবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।